ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হুম হুম করে কারণ বাঘ ভেতরে আছে বলে সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাস তুলে পালায় এই ওখানকার বিরোধীরা ল্যাস তুলে আবার পালিয়ে গেল আমরা খুব আনন্দ মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে রাজনৈতিক ভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে তাই কেজরিওয়ালজিও বেল পেলেন অনুব্রত মন্ডলও পেল পেলেন যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছে ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হুম হুম করে কারণ বাঘ ভেতরে আছে বলে সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাস তুলে পালায় এই ওখানকার বিরোধীরা ল্যাস তুলে আবার পালিয়ে